আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার ভালোবাসার মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি যে আমার ভিডিওগুলো মূলত বাস্তব ভিত্তিক, তথ্যভিত্তিক ভিডিও করার চেষ্টা করি। সেই হিসেবে আপনারা আপনাদেরকে আজকে যে বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব তা হচ্ছে, দেখেন আমার হাতে যেটা, সেটা হচ্ছে একটা মিষ্টি লাউ। আপনারা সবাই জানেন যে মিষ্টি লাউ অত্যন্ত পুষ্টিকর, হ্যাঁ, পুষ্টি পরিপূর্ণ মিষ্টি লাউ। যদি আপনি চান যে আপনার পরিবারকে মিষ্টি লাউ এই খাওয়াতে চান বা মিষ্টি লাউয়ের পুষ্টি যদি আপনার পরিবারের মুখে তুলে দিতে চান, সেক্ষেত্রে আপনি দেখেন এখানে কি আছে, বেগুন গাছ, এখানে বেগুন গাছ, এখানে পাতাকপি গাছ, হ্যাঁ, এখানে আবার মিষ্টি লাউ। যদি আপনি চান যে আপনার এই যে এই যে আপনার এই একটু একটু জায়গা, এখানে প্রায় এক শতাংশ জায়গা হবে সর্বোচ্চ যদি হয় এক শতাংশ জায়গাটা দেখেন এখানে আপনার লাউয়ের গাছ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মাদা বেগুন, টমেটো, বেগুন গাছ আছে প্রায়, এখানে বেগুনের গাছ আছে প্রায় পঞ্চাশটার মতো। এরপর আপনার আছে পাতা বা পাতাকপি আছে। সেই জিনিসটা বিষয়টা বলি, এর আগে এই জায়গাটাতে ছিল আপনার ওই ধনিয়া ছিল, লাল শাক ছিল। আমার কথা হচ্ছে যে এই যে একটা সামগ্রিক প্রক্রিয়া, আপনি কিন্তু চাইলেই পারবেন, সেটা আপনার পরিবারের হাতে তুলে দিতে পারবেন এবং সেটা আপনি চাইলেই আপনার দ্বারা সম্ভব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।